হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি গল্লি মাঠে। আজকের ম্যাচে অংশগ্রহণ করতে যাচ্ছে এজে স্পোর্টিং ক্লাব গাজীপুর বনাম অলোয়া ভবনী সূর্যতরুণ যুব সংঘ সন্তোষ। গতকাল আমাদের ডুবাইল মাঠ থেকে গল্লি মাঠে চলে গিয়েছিলাম রাউন্ড অফ 16-এর খেলা দেখতে। সবাই আগে চলে গেছে, যার জন্য গাড়ি পাইনি। তাই আমরা দুজন মিলে আমাদের নাটিয়াপাড়া বাজার থেকে সিএনজিতে করে প্রথমে চলে আসি পাকুল্লা বাজারে। পাকুল্লা বাজারে সিএনজি থেকে নেমে আমরা একটি অটো ঠিক করে নেই। এরপর অটোতে করে রওনা হয়ে পড়ি গল্লি মাঠের খেলা দেখার জন্য। আমরা যে সময় মাঠে পৌঁছাই ঠিক তখনই খেলার বাঁশি দেয় রেফারি, অর্থাৎ আমরা কাটায় কাটায় এসে পৌঁছেছি। আমরাও মাঠে ঢুকি, তখনই খেলা শুরু হয়। আজকের ভিডিওটি আমি শুট করি একটি ছাদে উঠে। এই খেলায় কালো আর গ্রে কালারের জার্সি পরে আছে অলোয়া ভবনী সূর্যতরুণ যুব সংঘ সন্তোষ টাঙ্গাইলের প্লেয়ার। অপরদিকে সাদা সবুজ জার্সি পরে আছে AJ Technology গাজীপুরের প্লেয়ার। গাজীপুরের এই স্কোয়াডে ছিল কয়েকজন তারকা প্লেয়ার। হেলিকপ্টার মামুন এবং শিহাব ছিল এই টিমের মুখ্য প্লেয়ার। তার সাথে ছিল আর্মস্টার শাহিন ভাই, যদিও তিনি প্রথমেই নামেননি, বেঞ্চে বসে আছেন। সন্তোষ টাঙ্গাইলের প্লেয়ারগুলো খুব ভালো খেলতেছে, কিন্তু কারণ আমি তেমন জানি না। সন্তোষ টাঙ্গাইলের তুলনায় গাজীপুরের টিমে তারকা প্লেয়ার থাকা সত্ত্বেও তারা খুব একটা ভালো খেলতে পারছে না। তাদের টিমে ভালো প্লেয়ার থাকা সত্ত্বেও তারা কেমন যেন অগোছালো খেলছে। অপরদিকে সন্তোষ টাঙ্গাইলের ইয়াং প্লেয়ার বেশি হওয়ায় তাদের স্পিডই আলাদা। তারা বেশ গুছিয়ে এবং সুন্দর খেলা উপহার দিচ্ছে দর্শকদের। খেলা শুরুর কয়েক মিনিটের মাথায় সন্তোষ দুর্দান্ত একটি অ্যাটাক করে। এই অ্যাটাকে প্রায় গোল হয়ে যাচ্ছিল, গোলকিপারকেও বোকা বানিয়ে দেয় তারা, কিন্তু গাজীপুরের এক ডিফেন্ডার গোলটি আটকে দেয়, নয়তো নিশ্চিত গোল ছিল এটি। খেলার বেশিরভাগ সময়ই বল পায়ে ছিল সন্তোষ টাঙ্গাইলের। এর মধ্যে ছাদে দেখা হয়ে যায় এক ছোট ভাইয়ের সাথে, যে আমার ফলোয়ার এবং আমার ভিডিও নিয়মিত দেখে। বেশ অনেকক্ষণ খেলা চলার পর অবশেষে গাজীপুর একটা অ্যাটাক করে। এই অ্যাটাকে গোল হলেও হতে পারত, কিন্তু ফিনিশিং ভালো হয় না। কিন্তু বল পায়ে রাখা বলেন আর অ্যাটাকের পর অ্যাটাক করাই বলেন, সব দিক থেকেই সেরা ছিল সন্তোষ টাঙ্গাইলের টিম। তাদের টিমে তেমন তারকা প্লেয়ার না থাকা সত্ত্বেও তারা দুর্দান্ত খেলা উপহার দিচ্ছিল। এরপর AJ Technology কয়েকটা অ্যাটাকের চেষ্টা করে এবং তারা পরপর দুটি কর্নার পায়, কিন্তু কোনো কর্নারকে তারা কাজে লাগাতে পারে না, কোনো গোল করতেও পারে না। এরপরে অসাধারণভাবে গুছিয়ে সুন্দর একটি অ্যাটাক করে সন্তোষ টাঙ্গাইল। তাদের এই অ্যাটাকে তারা গোলকিপারকে এমনভাবে বোকা বানায় যে গোলবার একেবারে ফাঁকা পড়ে যায়, কিন্তু সন্তোষের প্লেয়ার বল একেবারে আস্তে পোস্ট করে, যার কারণে বলটি গোলবারে ঢোকার আগেই ডিফেন্ডার বলটি ক্লিয়ার করে দেয়। এরপরে আবারও সন্তোষ অ্যাটাক করে, কিন্তু তাদের একটি ফাউল করা হয় এবং এই ফাউলে তারা একটি ফ্রি কিক পায়, কিন্তু ফ্রি কিকটি তারা কাজে লাগাতে পারে না। এরপর আবারও অ্যাটাক করে সন্তোষ টাঙ্গাইল এবং এই অ্যাটাকে তারা ফলাফল নিয়ে আসে এবং দুর্দান্ত একটি গোল করে ফেলে। একদিকে গাজীপুর AJ Technology গোল খায়, অপরদিকে সেই গোল দেখে আমরাও একটু খাওয়া দাওয়া করি। গোল খাওয়ার পর আবারও খেলা শুরু হয়ে যায় এবং অলওয়া ভবনীর একজন প্লেয়ারকে বাজেভাবে ট্যাকেল করা হয়। এই ট্যাকেলের জন্য রেফারি গাজীপুরের প্লেয়ারকে হলুদ কার্ড দেখায়। এরপরে গাজীপুরের টিমের খেলার স্পিড বাড়ানোর জন্য 10 নাম্বার প্লেয়ারকে চেঞ্জ করে আর্মস্টার শাহিন ভাইকে নামানো হয়। এরপরে খেলা ইউজুয়ালি চলতে থাকে, বরাবরের মতোই অলোয়া ভবনী ভালো খেলতে থাকে এবং অবশেষে হাফ টাইম হয়ে যায়। হাফ টাইমের দুই পাশে দুই দলের প্লেয়ার রেস্ট করতে থাকে। এদিকে শিহাব হেলিকপ্টার মামুনরা প্ল্যান করতে থাকে কিভাবে এই ম্যাচে কামব্যাক করা যায়। এরপর শুরু হয়ে যায় আবারও দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে গাজীপুরের হয়ে শাহিন ভাই দু একটা অ্যাটাকের চেষ্টা করে, কিন্তু অ্যাটাকগুলো ছিল ব্যর্থ। দ্বিতীয়ার্ধে গাজীপুরের খেলার একটু পরিবর্তন হয়, তারাও বেশ কয়েকটা অ্যাটাক করে, কিন্তু কোনো অ্যাটাকে তারা কোনো ফলাফল বের করতে পারে না। এর সাথে সাথে AJ Technology একটি ফ্রি কিকও পায়, আর ফ্রি কিকটি মারে শিহাব, কিন্তু ফ্রি কিকটি ছিল ইউজলেস, কোনো কাজেই লাগাতে পারেনি। এরপরে শাহিন ভাই এক কর্নার দিয়ে অ্যাটাকের চেষ্টা করে, কিন্তু ডিফেন্ডারের কাছে পরাস্ত হয়ে যায়। এরপর গোল করার মতো পজিশন থেকে AJ Technology দুই দুইটা ফ্রি কিক পায়, কিন্তু কোনো ফ্রি কিকেই তারা গোল করতে পারে না। দ্বিতীয় ফ্রি কিকটা যদিও একটু ভালো ছিল। এরপরে এভাবেই নর্মালি খেলা চলতে থাকে, দুই দলই মোটামুটি ভালো খেলছিল এখন, কিন্তু এরপরে ঘটে বিপত্তি। AJ Technology অ্যাটাকে যায়, কিন্তু তাদেরকে আটকে দেয় অলোয়া ভবনীর ডিফেন্ডারগুলো এবং সেখান থেকে তারা রান মেক করে কাউন্টার অ্যাটাক শুরু করে। আর এই কাউন্টার অ্যাটাকে তারা সুন্দর একটি দুর্দান্ত গোল করে ফেলে এবং এটিই ছিল তাদের উইনিং গোল। এই গোল হওয়ার পরপরই দর্শক চলে যেতে শুরু করে। একটা জিনিস খেয়াল করে দেখলাম, যে কোনো টুর্নামেন্টে যে কোনো মাঠেই দর্শক খেলা দেখতে যাক, যদি একই দল বারবার গোল খেয়ে যায়, তাও আবার হাফ টাইমের পরে, তাহলে দর্শক উঠে চলে যায়। এই মাঠেও তার ব্যতিক্রম হলো না। এরপরে আবারও খেলা চলতে থাকে, কিন্তু গাজীপুর টিম কোনো ফলাফল বের করতে পারে না। তারপরেও গাজীপুরের থেকে অলোয়া ভবনীর খেলা গুছানো ছিল। তো খেলা শেষ হওয়ার আগেই আমরা চলে আসি, কারণ খেলার দেখার মতো আর কিছু বাকি ছিল না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।